চাকরির পিছনে না ছুটে পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে উদ্যোক্তা হয়ে ব্যবসায় সাফল্যের মুখ দেখছেন সীমান্তবর্তী এলাকা হিলির নারীরা। তারা যেন কোনো দিক থেকেই পুরুষদের থেকে পিছিয়ে নেই এবং তারই অংশ হিসেবে দিনাজপুরের হিলিতে এই চতুর্থবারের মতো অনুষ্ঠিত হয়ে গেল নারী উদ্যোক্তা বিজয় মেলা, যেখানে উদ্যোক্তারা তাদের নিজের হাতের তৈরি বিভিন্ন পণ্যর পসরা সাজিয়ে বসেছেন।
হাকিমপুর উপজেলাতে উপজেলা চত্বরে বিজয় মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে নারী উদ্যোক্তা মেলা হচ্ছে। মেলাতে নারীরা স্বাবলম্বী হয়ে নিজেরা দোকান দিয়েছে, স্টল দিয়েছে। তো অনেকগুলো দোকান দিয়েছে। মেলাটি আসলে একদিন ব্যাপী হচ্ছে। তো মেলাটি যদি দুই তিন দিন আরও স্থায়ী করা যেত তাহলে হিলিবাসীর জন্য এবং সকল উদ্যোক্তাদের জন্য এটা অনেক ভালো হতো, সুবিধা হতো আর কি। এখানে এসে আসলে অনেক ভালো লাগতেছে, কারণ নারীরা এখানে বিভিন্ন ধরনের ভেরিয়েশনের স্টল দিয়েছে, যেমন গাছ, খাবার, কেক, কাপড়, হ্যাঁ, সিরামিক, মগ, মানে এভরিথিং, মানে সব ধরনের ভেরিয়েশন যে মেয়েরা দিয়েছে, এটা আসলে খুবই গর্বের বিষয়। খুবই সুন্দর লাগতেছে। সবাই আসলে সুন্দরভাবে নিজেদের স্টল এবং নিজেদের প্রোডাক্টগুলো মানে শো করতেছে, খুবই সুন্দর লাগতেছে।
মেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ও বিক্রি ভালো হওয়ায় খুশি উদ্যোক্তারা। আটত্রিশটি স্টল নিয়ে উপজেলা পরিষদ চত্বরে বসেন তারা। ঘরে বসে শাড়ি, থ্রি পিস, বুটিকের কাজ, পিঠাপুলি, ব্যাগ, পাপোশ, পুরুষ ও মেয়েদের হরেক রকমের তৈরি পোশাক, বিভিন্ন রকমের আচার, উন্নত মানের খাবার তৈরি করে মেলায় এনে ব্যাপক সাড়া পাচ্ছেন তারা।
আমি এসেছি আমাদের হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের পক্ষ থেকে উপজেলায় মেলা অনুষ্ঠানে। তো আমি আসছি এখানে মাশরুম নিয়ে, মাশরুমের কাঁচা মাশরুম, শুকনা মাশরুম, মাশরুমের খাবার নিয়ে। এখানে স্পেশাল করে মাশরুমের পায়েস, মাশরুমের আচার, চপ, ক্রিস্পি ইত্যাদি অনেক কিছুই আছে। তো আলহামদুলিল্লাহ সকাল আশি থেকেই ব্যস্ত যে এত বিক্রি হচ্ছে, আমি কখনো আশা করিনি যে মাশরুমের এতটা ভালোবাসার মানুষ পাবো। কারণ এর আগে দেখছি মানুষ মাশরুমকে বলে ব্যাঙের ছাতা, এই কথা বলে চলে যায় এখান থেকে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন এতটাই সাড়া পাচ্ছি যে আমার বিকাল হতে হতে আমার শেষ হয়ে যাবে। মাশরুম তো একটা পুষ্টিকর খাবার, কেন আমরা মাশরুমকে ব্যাঙের ছাতা বলি আসলে জানি না। আসলে আর নয় ব্যাঙের ছাতা, এসে বলি পুষ্টির ছাতা। সবাই এখন থেকে বলবো পুষ্টির ছাতা, ব্যাঙের ছাতা এই কথাটা বাদ দেই। আর মাশরুম কিন্তু পুষ্টিগুণে ভরপুর, সেটা কম বেশি আমরা সবাই জানি। তো আলহামদুলিল্লাহ এখানে মাশরুমের কেকও আনছি, তো অনেক কিছু আনছি, পনেরোটা আইটেম নিয়ে আসছি মাশরুমের। আরও অন্য কিছু, আরও আইটেমটা বেশি নিয়ে আসতে পারি। আসলে মাশরুম দিয়ে অনেক খাবারই তৈরি করা যায়, কিন্তু আস্তে আস্তে সেটা প্রেজেন্ট করতেছি। গত বছর যখন দশটা রাখছি, এবার পনেরোটা রাখছি। ইনশাল্লাহ আগামীতে আরও বিশ পঁচিশটা রাখবো।
হিলিতে উদ্যোক্তাদের পণ্য সামগ্রী নিয়ে ভিন্নধর্মী বিজয় মেলায় ঘুরতে এসে খুশি স্থানীয়রা। প্রতি বছর এমন বিজয় মেলা আয়োজনের দাবি মেলায় আসা দর্শনার্থী ক্রেতাদের।
হিলি হাকিমপুর হচ্ছে বিজয় দিবস উপলক্ষে একটা মেলা হচ্ছে, সেই মেলাতে এসেছি আমরা। মেলাতে বিভিন্ন স্টল লাগছে, দোকানে অনেক ধরনের খাবার আছে, অনেক কাপড় চোপড় আছে, অনেকে সবার নিজের হাতে তৈরি জিনিসপত্র নিয়ে আসছে, যে যেমন পারে সেমন করে সাজা নিয়ে আসছে আর কি। দেখে অনেক ভালো লাগলো, অনেক কিছু ট্রাই করছি, ভালো লাগছে আমাকে। এরকম চারিদিকে লোকজন দেখে খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে এরকম এক জায়গায় হলাম সবাই মিলে।
আজকে উপজেলা নারী উদ্যোক্তা মেলাতে আমার আমি এসেছি, আমাকে খুব ভালো লাগছে। আমি এই যে মাশরুমের পায়েস কিনেছি, আরও অনেক কিছু কিনবো। খুব ভালো লাগছে এসে, আরও অনেক কিছু দেখবো, ঘুরবো, কিনবো।
গ্রামের নারীদের অসহায়ত্বের হাত থেকে বাঁচাতে এবং নারীরাও যেন পুরুষদের পাশাপাশি স্বাবলম্বী হতে পারে সেই জন্য নারী উদ্যোক্তা ফোরাম সংগঠন করা হয়েছে বলছেন কর্তৃপক্ষ।
আজকে মেলা দেওয়ার উদ্দেশ্য, আমরা একুশ সাল থেকে মেলাটা করে আসছি। হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরাম প্রতিষ্ঠা বার্ষিকী নারী উদ্যোক্তা ও বিজয় মেলা। আমরা নারীরা প্রথম শুরু করেছিলাম পনেরো জন নারী উদ্যোক্তা নিয়ে কাজ শুরু করেছিলাম। আমরা ঘরে বসে কাজ করছিলাম, এটা হাকিমপুরবাসী জানতো না। হাকিমপুরবাসীকে জানান দেওয়ার জন্যই আমাদের এই মেলার উদ্যোগ। আমরা উপজেলা প্রশাসনের সহযোগিতা নিয়েই শুরু করেছিলাম মেলা। তো আমরা অনেক প্রথমবার একুশ সালে যখন মেলা করি অনেক সাড়া পেয়েছিলাম। তারপর থেকে আমরা আসলে সিদ্ধান্ত নেই প্রতিবার ষোলোই ডিসেম্বর আমাদের নারী উদ্যোক্তা ফোরামের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা এরকম একটা আয়োজনের ব্যবস্থা করব উপজেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে। আর উপজেলা প্রশাসন প্রতিবারে আমাদের সার্বিক সহযোগিতা করে আসছে। আমরা প্রতিবার ষোলোই ডিসেম্বরে মেলা করছি। আমরা নারীদেরকে শুধু অফলাইনে না অনলাইনেও নিয়ে আসছি। তার এখন তারা ওই পনেরো জন থেকে আমরা এখন দুইশো প্লাস নারী উদ্যোক্তা। আপনারা ঘুরে দেখতে পারবেন আজকে আমাদের এখানে চব্বিশটি স্টল আছে নারী উদ্যোক্তা ফোরামের। আমরা এক একজন এক একটি পণ্য নিয়ে কাজ করছি, কেউ খাবার নিয়ে কাজ করছি, কেউ ড্রেস, কেউ কসমেটিক্স, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আমরা গ্রাম থেকে তৃণমূল নারীদের উঠায় নিয়ে আসছি। তাদের আমরা হাকিমপুরবাসী না, এখন দেশবাসী জানছে হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের নারীরা কি করছে, তাদের কাছে কি পাওয়া যাচ্ছে, কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। শুধু আমরা দেশে না, আমাদের দেশের বাহির থেকেও আমাদের উদ্যোক্তা আমাদের সাথে সংযুক্ত আছে।
সোমবার বেলা এগারোটার দিকে হাকিমপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায় এই মেলার উদ্বোধন করেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলে এই মেলা। উপমা রায়, Sonali News, ঢাকা।